নমস্কার, আমি Reiki Grand Master Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. আজকে একজনের সঙ্গে পরিচয় করাবো, ওর নাম হচ্ছে সোহিনী রয়। ও এসছে উলুবেড়িয়া থেকে এবং Holy Fire Reiki, Usui Holy Fire three Reiki শিখতে এসছে, সরাসরি এসছে ক্লাস করতে। এবং ওর দুদিনের কেমন অভিজ্ঞতা, আজকে একটু বকাও দিয়েছি কিন্তু ওকে, আমি টিচার হিসাবে একটু করাও। তো যাই হোক, ও দুদিনে ক্লাস করে ওর কেমন লাগলো ও নিজে থেকে শেয়ার করবে, বলো।
খুবই ভালো লেগেছে। আর স্যারকে যত প্রশ্ন করা হয় প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেন উনি। ফোনেতেও রিপ্লাইগুলো উত্তরগুলো দিয়েছিলেন। অনেকটা রাত পর্যন্ত আমি এসে জিজ্ঞাসা করেছিলাম, সেগুলো দিয়েছিলেন বলেই এসেছি। আর এখানেও টাইম দিয়ে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়ে শিখিয়েছেন, কি অসুবিধা সেটাও জিজ্ঞাসা করছেন। বকা তো খেয়েছি, কারণ একটা জিনিস বুঝতে পারছিলাম না, তো তো উনি অনেকক্ষণ ধরে বুঝিয়েছেন, বুঝিয়ে বুঝিয়ে তারপরে বলছে একটা বাচ্চাও তো এর থেকে বেশি ভালো বুঝতে পারে। তো আমি তো ফার্স্টে একটুখানি হয় না যে একটু কনফিউশন অনেক কিছু থাকে, তো একদম প্রপারলি বুঝিয়েছেন, বুঝিয়ে সমস্ত ভিডিও বলেছেন যে পেয়ে যাবো।
হুম,
আমি খালি টেনশন করছি যদি ভুলে যাই, যদি অসুবিধা হয়।
ভুলে যাওয়ার কোনো ব্যাপার নেই, আমি বলেছি সবকিছু ডিটেলস দিয়েছি, অডিও ভিডিও ফাইল সাপোর্ট তো দিয়েছি, সার্টিফিকেট দিয়েছি, সঙ্গে সঙ্গে আবার বলেও দিয়েছি যদি কখনো সমস্যা থাকে সবসময় জেনে নেবে। তো দুদিন ক্লাস করেছো, গতকালকে বা আজকে হোলি ফায়ার রেকি শিখেছো, টেকনিকগুলো শিখেছো, সবকিছু। এবার নিজে থেকে অ্যাপ্লাই করতে নিশ্চয়ই সমস্যা হওয়ার কথা নয়, নিশ্চয়ই ইউজ করতে পারবে। আর এক মাস পরে
স্যার এত টিফিন দেন, ও বসে বসে খাওয়ান, ওনার সামনে বসে এতগুলো টিফিন বসে খেতেও হবে আমাকে। আমি বলছি, পরে খাবো স্যার, পরে। বলছে না এখনই খেয়ে নাও।
যাই হোক, তো ওর আমি সর্বাঙ্গীন সফলতা প্রার্থনা করি ইউনিভার্সের কাছে। ওর যে উদ্দেশ্যে হোলি ফায়ার রেকি শিখেছে সেই উদ্দেশ্যে ওর সফল হোক, রেকি ওকে সদা সর্বদা সুরক্ষা দিক, এই প্রার্থনা করি। তো সোহিনীকেও ধন্যবাদ জানাচ্ছি, আর বন্ধুরা আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। যদি কেউ রেকি শিখতে চান কখনো, আমার কাছেই আসতে হবে এমন কোনো ব্যাপার নেই, আপনার যেখানে ভালো লাগবে আপনি শিখুন, কিন্তু ভালো থাকুন। আর আমার কাছে আসলে অনলাইন অফলাইন দুরকমভাবেই ক্লাস হয়, আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন। কিন্তু আপনার যদি মনে হয় অন্য কোথাও আপনি কাছাকাছি হচ্ছে বা আপনি সেরকম হেল্প পাবেন সারা বছর, নো প্রবলেম, আপনি শিখুন। ভালো থাকাটা হচ্ছে মুখ্য, যেখানে শিখুন না কেন। তো আজ চলি তবে, ধন্যবাদ।